আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুরিটোলা জামে মসজিদ, সুরিটোলা, ঢাকা। মসজিদটি পুরান ঢাকায় অবস্থিত। অনেক পুরানো একটি মসজিদ এবং মাদ্রাসা। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে এখন দেখাবো, আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, আজ জুম্মার দিন। সবাইকে জুম্মা মোবারক, জুম্মা মোবারক এভরিওয়ান। আপনারা দেখতেই পারতেছেন অনেক মুসল্লি, মসজিদ ভরে গেছে। রাস্তাতে আনাচে কানাচে অনেক মুসল্লি দাঁড়ায় আছে জাগার জন্য। আমার পুরান ঢাকায় আসলে একটু আনন্দ ফিল হয়। পুরান ঢাকার মানুষগুলা দেখলে আমার ভালো লাগে। পুরান ঢাকায় অনেক মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং বহুত মুসল্লি, আলহামদুলিল্লাহ। পুরান ঢাকা হচ্ছে মূল ব্যবসার কেন্দ্রবিন্দু এবং আশেপাশের এলাকা মানুষগুলো ঘনবসতি, চলাফেরা সব দিক দিয়ে একটু আনন্দ ফিল হয়, আলহামদুলিল্লাহ। আমরা মসজিদে ঢুকলাম। মসজিদে আজ জুম্মার দিন, প্রচুর মুসল্লি। এইসব মসজিদে দেখতে পারতেছেন পুকুর, মসজিদের ভিতরে পুকুর। এই জিনিসটা দেখলে আমার বেশি আনন্দ ফিল হয়, আলহামদুলিল্লাহ। যারা মসজিদ কমিটি, যাদের উদ্যোগে এরকম মসজিদের ভিতরে একটি পুকুর হয়েছে, এই জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মসজিদ এবং এতিমখানা সুরিটোলা জামে মসজিদ। মসজিদটির ভিতরে খুব খুব সুন্দর সাজানো গোছানো, পয় পরিষ্কার, ক্লিন, মার্বেল টাইলস করা, মসজিদে এসি করা। মসজিদগুলার সৌন্দর্য কোনো কমতি নেই, সব দিক দিয়েই মসজিদের সৌন্দর্য খুবই বৃদ্ধি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এটি মসজিদের নিচতলা, আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। অনেক বড় মসজিদ এবং মাদ্রাসা, অসাধারণ একটি মসজিদ, খুবই সুন্দর সাজানো গোছানো, আলহামদুলিল্লাহ। আমরা এখন মসজিদের সিঁড়ি দিয়ে উপরে যাব। দোতলায় আসলাম। দোতলায়ও অনেক মুসল্লি এবং মৌজাইক করা, অনেক আগের মৌজাইক, খুবই সুন্দর। অনেক মুসল্লি, মাশাআল্লাহ, মনটা ভরে যায় এসব মুসল্লি দেখলে। মসজিদের সৌন্দর্য হচ্ছে মুসল্লি। জুম্মার দিন আপনি পুরান ঢাকাতে আসবেন, একটা আনন্দ ফিল করবেন, ঈদ ঈদ লাগবে। মানুষের চলাফেরা দেখলে খুবই ভালো লাগে। দল বেঁধে মানুষ মসজিদে আসতেছে নামাজের জন্য, আলহামদুলিল্লাহ। এটি দেখলে আরও বেশি ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আমরা মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকা শহর।
মসজিদের ছাদে চলে আসলাম, দেখেন কত বাচ্চা ছাদে, আলহামদুলিল্লাহ কি যে ভালো লাগে, বাচ্চারা কি আনন্দ করতেছে, তারা কত আনন্দ করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মসজিদ আমার দেখার ইচ্ছা, গনার ইচ্ছা, তাই আমিও গনতেছি এবং আপনাদেরকে মসজিদের ভিডিওগুলা দেখাইতেছি। আশা করি আপনারা আমার ভিডিওগুলা দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।